Welcome to Uttar Haradhanpur Purbapalli যুবগোষ্ঠী সার্বজনীন শ্রী শ্রী মনসা মায়ের পূজা উপলক্ষে সবাইকে করি আহ্বান।
কি নাম ছেলে?
DDJ Rakesh Edit Center.
কোথায় বাড়ি?
গঙ্গা সাগর খান সাহেব আবাদ শেখ।
ये सिर्फ नाम नहीं, ब्रांड है, ब्रांड।
বাংলার 15ই জ্যেষ্ঠ শুক্রবার থাকছে পসরা গান ও রাত ৮টায় নারায়ণ সেবা। ১৬ই জ্যেষ্ঠ শনিবার সকালে শ্রী শ্রী মনসা মায়ের পূজা ও সন্ধ্যাবেলা মাঙ্গলিক গান। ১৭ই জ্যেষ্ঠ রবিবার থাকছে এক বড় মাপের ডান্স।
কি নাম ছেলে?
DDJ Rakesh Edit Center.
কোথায় বাড়ি?
গঙ্গা সাগর খান সাহেব আবাদ শেখ।
ये सिर्फ नाम नहीं, ब्रांड है, ब्रांड।
Change music.
সার্বজনীন শ্রী শ্রী মনসা মায়ের পূজা উপলক্ষে আপনাদের সবাইকে নাচাতে ও পুরো এলাকা কাঁপাতে উত্তর হারাধনপুর পূর্বপল্লী যুবগোষ্ঠীর ময়দানে আসছে স্টার মিউজিক।
बेटा ज्यादा बकचोदी मत कर, नहीं तो यही खरे खरे बहन चोद देंगे हम है।
Status king.
DDJ Rakesh Edit Center.
Ganga Sagar Khan Saheb Abad Sheikh.
ये सिर्फ नाम नहीं, ब्रांड है, ब्रांड।